আসসালামু আলাইকুম। এখন যে জামার কাটিংটা দেখাবো, এই জামার কাটিংটার মানে কাটিং দেখার জন্য অনেকে কমেন্ট করছে, তা আমি এটা কাটিংটা দেখাচ্ছি। এই জামাটার বেশি কমেন্ট আসছে কাটিংটা আমি দেখানোর জন্য। তো আমি এখানে কাপড় মানে এগুলো আমার টুকরো কাপড় ছিল, তো আমি টুকরো কাপড় দিয়ে আমি জামার কাটিংটা দেখাচ্ছি। তো এই কাপড়টা আমার 1 গজ 4 গিরা কাপড় আছে এটা। তো এখানে আমার প্রায় মনে হয় 3 থেকে 4 বছর বাচ্চার মাপের হয়ে যাবে এখানে এই জামা মানে ইয়েটা। তো এখানে আমার 1 গজ 4 গিরা আছে, আর এখানে আছে আমার 6 গিরা কাপড়। তো এটা শুধু আমি বুক নিব, আর কিছু নিব না। আমি এটা দিয়ে আমি শুধু বুক নিব, আর এটা দিয়ে আমি নিচের পাট নিব। আর এখান থেকে আবার বুকের এখানে কুচি টুচি হবে, ওগুলো দেওয়ার জন্য লাগবে। এই জন্য নিচের পাটের কুচি মানে কাপড়, প্রিন্টের কাপড়টা একটু বেশি লাগবে আমার। তো আমি দেখাচ্ছি। তো আমি এটা লম্বা, এই যে লম্বা দিয়ে আমি লম্বা নিছি 10.5 ইঞ্চি। এই যে আমি লম্বা 10.5 ইঞ্চি নিছি। আর চার ভাঁজে এখানে চড়ার দিকে আমি একটু বেশি ইয়ে দিয়ে কাটবো, আয় রাখি আমি সেলাই করব, কারণ আয় রাখি সেলাই করলে যদি বাচ্চা হেলদি হয় তাহলে বাড়ানো যাবে, আর যদি ইয়া হয় এটা আমি কমন সাইজ ইয়া করব, তবে আমি আয় রেখে সেলাই করব। তো এই দেখেন আমি চার ভাঁজে আমি চড়ার দিকে চার ভাঁজে আমি 8 ইঞ্চি নিছি, আর এখানে আমি 1 ইঞ্চি বাড়ায় রাখছি আমি এখানে চেন দেওয়ার জন্য, চেন দেওয়ার জন্য আমি 1 ইঞ্চি বাড়ায় রাখছি। আর লম্বা দিকে তো আমি বললাম না, 10.5 ইঞ্চি রাখলাম, সিলাই যে আমার 10 ইঞ্চি টিকবে। তো আমি কেটে নিই। তো এই যে আমি এখানে গলা নিছি, এটা তো আমার বাড়তি চেনের জন্য আমি বাড়তি পিছনে পাটের, আর এই যে এখানে আমি 1.5 ইঞ্চি নিছি, এটার ইয়েটা 1.5 ইঞ্চি, চওড়ার দিকে 1.5 ইঞ্চি, তারপর কাঁধ নিছি 3.5 ইঞ্চি, তারপর বগলের দিকে নিছি, এই যে বগল নিলাম আমি 4.5 ইঞ্চি। আর এখানে গলা আমি লম্বার দিকে, গলা লম্বার দিকে হচ্ছে 4 ইঞ্চি, ঠিক আছে। আমি এটা ব্যাক করে এভাবে ইয়ে করে কেটে দিব, গোল করে এটা কেটে আনবো, এটা গোল করে এভাবে কেটে আনবো, এটা এইভাবে কেটে আনবো, ঠিক আছে, এভাবে কেটে আনবো। কাটিনি, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমি মাপটা বুঝে দিলাম, লম্বার দিকে 4 ইঞ্চি, আর এখানে চড়াটা হচ্ছে আমার 1.5 ইঞ্চি, কাঁধ হচ্ছে 3.5 ইঞ্চি, আর বগল হচ্ছে আমার 4.5 ইঞ্চি লম্বার দিকে।
এই যে এভাবে এখন কাটি। আর নিচের পাটে দেখেন, আমি নিচের পাটে এখান থেকে আমি আধা ইঞ্চি মাপ কাটে ফেলবো। এই যে এখান থেকে আধা ইঞ্চি, আবার নিচের ইয়ে থেকে আধা ইঞ্চি, এই আধা ইঞ্চি আমি কেটে ফেলে দেব। এই যে আমি কেটে ফেলে দিচ্ছি, দেখছেন? এই যে নিচের থেকে আধা ইঞ্চি, এখান থেকে আধা ইঞ্চি, এটা এই কেটে ফেলে দিচ্ছি। এবার আমি দুইটাই পাটে, এখানে চার পাট, এখন আমি দুই পাট করব, সামনে পিছনে দুই পাট করব। এই যে এটা পিছনের পাট, এটা সামনের পাট, পিছনের পাট নিচে আর এটা সামনের পাট। তো আমি এইভাবে কেটে ফেলবো এটা, এই দুটোটা ধরে আমি এটা কেটে ফেলবো। তো এখানে আমার ওই চিকুন ফিতাটা হবে, চিকুন বেল্টের ফিতাটা হবে, আর থাকবে, কাটটা থাকবে। আর এটা হচ্ছে আমার চিকুন বেল্ট, এটা আমি দেখছেন, আমি এই বগল থেকে এই গলার এখান থেকে আমি কেটে ফেলবো, এটা কেটে এটা ফেলে দেবো, এটা আমার লাগবে না। তারপর এখানে আমার চিকুন ফিতাটা হবে। তো এই যে আমি কেটে ফেললাম। এবার দেখেন জামাটা, এই যে এটা আমি ফেলে দিচ্ছি, কেটে ফেলে দিচ্ছি। এখানে আমার ওই যে বর্ডার, চিকুন বর্ডারটা হবে, ঠিক আছে, এই চিকুন বর্ডারটা হবে। তো এই যে আমি গলার কুচি দিব, যে এই গলার কুচির জন্য আমি এই কাটি ফেলছি। এই যে চার ভাঁজে দেখেন, আমি আরও কাপড় নিব, আমি আরও কুচি বেশি দিব, এই জন্য আমি এটা কেটে ফেলছি, কুচি আরও দিব, কারণ আমার আর কাপড় আছে, টুকরা কাপড়গুলো আরও আছে, এই জন্য আমি এটা ইয়ে দিব। আর এটা লম্বা দিব আমি 17 ইঞ্চি হচ্ছে লম্বা দিব, আবার নিচে আরেকটা থাকে আমি কুচি দিব, নিচে আরেকটা থাকে আমি কুচি দিব। তো আমি পুরো জামাটা কেটে আর কোনো ইয়ে নাই, এটা আমি লম্বা মানে এখানে ইয়াটা আমি লম্বা, এটা প্রায় 4 থেকে 5 বছর বাচ্চার মাপের হবে। তো আপনাদেরকে পরে পুরো জামা সেলাই করার পর, মানে কাটা তো আমার দেখাই ফেলছি, এই আবার সেলাইয়ের সময় একটু দেখাবো। এই যে সেলাই করতে বসলাম, তো মাঝে মাঝে একটু দেখাবো আপনাদের সেলাইগুলো। তো এই যে পুরো জামাটা সেলাইয়ের পরে এরকম, পুরো জামার সেলাই করার পর এরকম হয়েছে ওই ডিজাইনটাই। তা আমি এটার ভিতরে একটা হাতের কাজ দিছি, আগেরটার ভিতরে আমি হাতের কাজ দিইনি, এটাতে একটু হাতের কাজ দিছি। এই যে তো এই যে আমার সেলাইয়ের পর এরকম হয়েছে। তো আপনারা কাটিংটা দেখে আপনারাও সেলাই করে ফেলেন। এই জামাটার লম্বা 28 ইঞ্চি, 29 ইঞ্চি আছে, জামাটার লম্বা 29 ইঞ্চি। তো এই যে আমি পুরো জামাটা দেখাচ্ছি। তো সবার যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের মাধ্যমে অন্যরাও দেখতে পারবে। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।